হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আতপ চালের আজকে সুজকি পিঠা বানাবো। দেখতেই পাচ্ছেন এই আতপ চালগুলোকে আমি 3 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন আমি ওগুলোকে মিক্সিতে বেটে নেব। বেটে আপনাদেরকে দেখাবো আমি সুজকি পিঠা কিভাবে বানাবো। তা আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন, স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। আমি সুজকি পিঠা বানানোর জন্য নিয়ে নিয়েছি নুন আর স্বাদ মতো চিনি নিয়ে নিয়েছি। ওগুলোকে আমি মিক্সিতে বেটে আমি সুজকি পিঠা এই মাটির পাত্রের মাধ্যমে আমি বানাবো। আমি প্রথমে এগুলোতে মিক্সিতে বেটে আনি, তারপর উনুন জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে বানাবো। মাখিয়ে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি মিক্সিতে বেটে নিয়ে চলে এসেছি, পাতলা করে বেটেছি, দেখতেই পাচ্ছেন। যত পাতলা হবে ততই ভালো হবে, পুরো কাগজের মতো দেখতে লাগবে পিঠেটা, সুজকি পিঠা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো জলেরই মতো করেছি, সুজকি পিঠা বানাবো, পুরোই জল। বন্ধুরা এভাবে আমি মাটির পাত্রে বসিয়ে নিয়েছি, এই পাত্রেতে বানাবো। দেখতেই পাচ্ছেন মাটিরই, এগুলো কিনতে মেলাতেও পাওয়া যায়, কুমোরি দোকানে মাটির পাত্র কিনতে পাওয়া যায় এই পিঠে বানানোর জন্য। আমি ভালো করে প্রথমে তেল মাখিয়ে নিচ্ছি বন্ধুরা, এই পরিমাণে দিয়েছি। এরপর আমি এটাকে এইভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই পিঠেটা আমি কেমনভাবে উঠিয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিঠেটা আবার কেমন পাতলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন দেখতেও যেমন খেতেও যেমন, পুরো কাগজেরই মতো ছুঁই পিঠা। বন্ধুরা এইভাবে আমি বসিয়ে দিচ্ছি একের পর এক। এই পিঠাগুলো আমি ছুঁই পিঠা তুলে নেব, এইভাবে বানিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিঠাটা কেমন ছাঁদা ছাঁদা হয়ে গেছে, পুরো ছুঁয়ের মতো লাগছে। তাই যে এই পিঠাটার নাম ছুঁয়ো পিঠা, পুরো শুকিয়ে গেছে। এইভাবে আমি চারিদিকটা ছাড়িয়ে দিচ্ছি মুড়িটা, যাতে পিঠাটা ভালোভাবে ওঠে তার জন্য এভাবে আমি মুড়ি থেকে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিঠাটা কেমন হয়েছে। দুটো পিঠা উঠিয়ে নিলাম। এইভাবে আমি একের পর এক এরকম পিঠেগুলো সবগুলো বানিয়ে ফেলবো। বন্ধুরা মাটির পাত্রে আমি তেল মাখিয়ে দিয়েছি। এরপর আমি চালের ব্যাটার দিয়ে দিচ্ছি। ওটা বনিলে দেওয়া উঠাই আমি পিঠাটা উঠিয়ে
এটাই লাস্ট পিঠা ছিল, উঠে নিলাম।
দিয়ে দিয়ে দেবো।
হুম। ও।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিঠেটাকে আমি কেমনভাবে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ছবিটা। এইভাবে আপনারা বাড়িতে, আমি যেমনভাবে বানালাম এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, কার কেমন হলো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতো এই রেসিপি এখানেই শেষ। কালকে আবার চলে আসবো আরও অন্য একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, পিঠেতে আমি শুধু চালের ব্যাটারের মধ্যে আমি দিয়েছি নুন দিয়েছি, চিনি টিনি কিছুই দিইনি। নারকেল দিলেও ভালো হয়, কিন্তু আমার কাছে যেহেতু নারকেল নেই তার জন্য হাতের কাছে যা পেয়েছি তাই এইভাবে আমি বানিয়ে ফেললাম পিঠে, ছোঁ পিঠে। ছোঁ পিঠেটা আমি গুড় নিয়েছি, খেজুরি গুড়, এই সময়কার খেজুর গুড় কিনে না এই পিঠেকে ছাপিয়ে ছাপিয়ে এই খেজুর গুড় দিয়ে খেতেই পারেন, খুব সুন্দর লাগবে খেতে, অসাধারণ।